আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হইতেছে রাতের জেদ্দা শহর, আর ওই যে একটা প্লেন আসতেছে। এগুলো পুরোটা একটা রাতের জেদ্দা। আর আমি এখানেই আছি। রাত্রেবেলা আসছি, এই যে এখানে পানির লাইন খারাপ হয়ে গেছে, পানির লাইন ঠিক করলাম। একটা মোটর জ্বলে গেছে, মোটর চেঞ্জ করলাম। তারপরে বলো দিয়ে পানি বন্ধ করে দিছিল, সে পানির লাইন ঠিক করলাম। করার পর এখন পানি ট্যাঙ্কিতে ভরতেছে, আমি চেক করতেছি। আর এইদিকে দেখেন পুরো জেদ্দা শহর এখন ঘুমে। ফ্লাইওভার দিয়ে কিছু গাড়ি যাচ্ছে, এই তো আসতেছে, এই তো প্লেন আসতেছে। কাছাকাছি চলে আসছে আমাদের। এটা এখন আমার উপর দিয়ে যাবে। এখন বাজে সকাল তিনটা ছেচল্লিশ। এই যে যাচ্ছে প্লেন এখন আমার উপর দিয়ে। এই যে এটা নামবে এখন জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটা এখন ল্যান্ডিং করবে একটু পরে। আমার এখান থেকে তেরো কিলোমিটার দূরে এয়ারপোর্ট। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমি যেন এভাবে কাজ করে যেতে পারি সৎভাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।